বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বাংলাদেশ ব্যাংকের অফিসার জেনারেল দুই হাজার উনিশ সালের প্রশ্ন ব্যাংক দেখব। রিসেন্টলি অনেক ব্যাংক সার্কুলার চলছে, সাতাইশশো পঁচাত্তর অফিসার, নয়শো বাইশ সিনিয়র অফিসার, আর অনেক ক্যাশ, সবগুলো সার্কুলার ভালো চলছে। সবাই খুব ভালো করে প্রিপারেশন নিন, এজন্য ব্যাংকের প্রিভিয়াস কোশ্চেনও দেখতে দেখে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছি। সাংস্কৃতিক শব্দের ইক প্রত্যয়টি কোন শ্রেণী নির্দেশ করে? ইক প্রত্যয় যুগে সাংস্কৃতিক শব্দটি বিশেষণ শব্দ। সাংস্কৃতিক শব্দের প্রকৃতি প্রত্যয় সংস্কৃতি যোগ ইক। ইক প্রত্যয় যুগে গঠিত হয় হয় কয়েকটি বিশেষণ, হেমন্তিক, হেমন্ত যোগিক, আকস্মাত যোগিক, আকস্মিত, প্রত্যয়িক, প্রত্যহিক। তাহলে এটা কি বিশেষণ, বিশেষণ হিসেবে এটা যুক্ত হয়েছে। মঙ্গল কাব্য এ ধর্মীয় আরাধনা মুখ্য হলেও এর অন্যতম সাধারণ বৈশিষ্ট্য হলো কোনটা হবে আর কি? বাংলা সাহিত্যের মধ্যযুগে বিশেষ এক শ্রেণীর ধর্ম বিষয়ে পুনঃ আখ্যান মহা মঙ্গল কাব্য নামে পরিচিত। এই কাব্যের অন্যতম বৈশিষ্ট্য হলো সামাজিক মিথস্ক্রিয়া। মঙ্গল কাব্য লোকের গ্রামীণ সংস্কার, অজিত দৈব বিশ্বাস, পৌরাণিক ব্রাহ্মণ। আমরা জানি কি মধ্যযুগ কি ছিল? আত্মকেন্দ্রিক ধর্মনির্ভরতার ভিত্তিক সাহিত্য, এই জন্য এটা হবে সামাজিক মিথস্ক্রিয়া। মনে পড়ে সেই জ্যৈষ্ঠ দুপুরের পাঠশালা পলায়ন, স্ফীত হরফে পদটির কারক ও বিভক্তি কি, বিভক্তি হলো কি? আমরা জানি কি যা থেকে কোনো হচ্ছে বিচ্যুত, বিচ্যুত গৃহীত, জাত বিরত, দূরীভূত, রক্ষিত হয়। এই যে পলায়ন, পলায়ন সে দুঃখিত যা থেকে কেউ ভীত হয় তাকে অপাদান কারক বলে। এখানে পাঠশালা পলায়ন, বেটা আলগা ফল গাছে থাকে না, আলগা ফল পড়ে যায়। এই যে আমরা কি যা থেকে বিচ্যুত, বিচ্যুত হয়, এগুলো অপাদান কারকের শূন্য বিভক্তি। মণি মঞ্জুষা, মণি মঞ্জুষা প্রমিত উচ্চারণ হবে মণি মঞ্জুষা। নিচের কোনটি উত্তরটি বেমানান? চৌর চৌরসন্ধি উপন্যাসের রচয়িতা শওকত ওসমান, ক্রান্তিকাল গ্রন্থের আব্দুল হক রচয়িতা আব্দুল হক, বহিপীর সুড়ঙ্গ নাটকটির রচয়িতা সৈয়দ অলিউল্লাহ, চিঠি ও দণ্ডকারণ্য নাটকের রচয়িতা মুনীর চৌধুরী, বিসর্জন ও রথের রথের রশি নাটকের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে হলো চৌরসন্ধি এবং ক্রান্তিকাল। চৌরসন্ধি শওকত ওসমানের, ক্রান্তিকাল আব্দুল হকের। এখানে দুই দুইটা কবি, চৌরসন্ধি হলো শওকত ওসমান, ক্রান্তিকাল আব্দুল হক। বাকি সবগুলো প্রত্যেক একটা কবি দুইজনের করে দেওয়া, দুইটা করে তাদের গ্রন্থ দেওয়া আছে। সমুদ্রের সাথ মানিক বন্দ্যোপাধ্যায় রচিত একটি সমুদ্রের সাথ গল্পগ্রন্থ। মানিক বন্দ্যোপাধ্যায় সমুদ্রের স্বাদ মানিক বন্দ্যোপাধ্যায় রচিত গল্পগ্রন্থ। তার রচিত কয়েকটি গল্পগ্রন্থ প্রাগৈতিহাসিক, সরীসৃপ, ছোট বকুলপুরের যাত্রী, আজকাল পরশুর গল্প, ফেরিওয়ালা, হলুদ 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 পোড়া বউ। তার রচিত কয়েকটি উপন্যাস জননী, দিবারাত্রি কাব্য, এগুলো মানিক বন্দ্যোপাধ্যায়। পুলনাসের ইতিকথা, পদ্মানদীর মাঝি, শহর শহরবাসের ইতিকথা, শহরতলি, এগুলো সবই মানিক বন্দ্যোপাধ্যায়। প্রাদেশিক প্রাদেশিক শব্দ অর্থ কি? প্রাদেশিক শব্দ অর্থ সক্রিয়। নিচের কোন গুচ্ছকে ঘর্ষণজাত? আমরা জানি যেগুলো যেমন ঘর্ষণজাত এখানে আমরা পড়তে পারি চ ব হ, চ ব হ, এখানে ঘর্ষণ লাগতেছে না। ল ল স স দন্তাস্য ছ, ল দন্তাস্য স, এটাও লাগতেছে না। তারপর র, রটা লাগতেছে কিন্তু স জতে লাগতেছে না। ফ ফ, এটা ফ উষ্ঠতে লাগতেছে। র এটাও ঘর্ষণ হচ্ছে, চ এটাও ঘর্ষণ ঘর্ষণ হচ্ছে না। তার মানে এই তিনটাই ঘর্ষণ হচ্ছে না। প উষ্ঠ, ফ র চ, এগুলোই কোনো ঘর্ষণ হচ্ছে না। এই গুচ্ছটা ঘর্ষণজাত ধ্বনি নয়। আমরা এখানে বলবো টি এস ইলিয়টের জার্নি অফ the Maggi কবি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের অনুদিত কোন রূপ? টি এস ইলিয়টের জার্নি অফ the Maggi এই রবীন্দ্রনাথ ঠাকুরের তীর্থ তীর্থযাত্রী কবিতাটির তার পুনঞ্চ কাব্যগ্রন্থের কবিতার অন্তর্ভুক্ত এটি। বাঁশি ও জীবন দেবতা কবিতা যথাক্রমে পরিচয় ও চিত্রা কাব্যের অন্তর্ভুক্ত কবিতা। Translate, please stop being so judgmental. দয়া করে কোনো যুক্তিহীন সিদ্ধান্ত গ্রহণ করবেন না। নিচের যেটি সমার্থক শব্দটি শব্দের জুটি নয়। পাংশুটে পাণ্ডুর, এটার অর্থ ফ্যাকাশে, যার অর্থ লোহা। পাংশুকে পাণ্ডুর, যার অর্থ ফ্যাকাশে। অয় শব্দের অর্থ কি? লোহা। অয় শব্দের অর্থ লোহা। পঙ্কজ, এখানে পঙ্কজ মানে পদ্ম। আনিকেত, আনিকেত মানে হলো গৃহী, গৃহহীন, আনিকেত গৃহহীন। আর এদিকে অপবিত্র মানে নাপাক। এই যে এই জুটিটা মিল নেই, তার মানে এটাই উত্তর। তৎপুরুষ সমাসের উদাহরণ উদাহরণ নয়। তৎপুরুষ সমাসের উদাহরণ নয়। আমরা জানি তৎপুরুষ সমাসে বিভক্তি লোপ পায়। পকেট মারে যে পকেট মারে, এটা হলো উপপদ। পথের রাজা, পথের রাজা ষষ্ঠী তৎপুরুষ, পথের রাজা। এখানে এ যে র, র আমরা জানি কি ষষ্ঠী, ষষ্ঠী ষষ্ঠী বিভক্তি হলো র এর, এখানে পথের রাজা, রকার লোপ পেয়েছে রাজা। বিলাত ফেরত, এটা হলো বিলাত, বিলাত থেকে যে ফেরত, বিলাত পঞ্চমী তৎপুরুষ সমাস। ও আমরা জানি যার যার যদি শেষে থাকে সেক্ষেত্রে বহুব্রীহি সমাস।
বাকি তারপর কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা নয়, আমরা জানি সাপ্তাহিক বিজলি উনিশশো বিশ উনিশশো বিশ সালে কাজী নজরুল ইসলামের প্রকাশিত। তার পত্রিকা সম্পাদক উল্লেখ্য হলো ছিলেন নিহারীকান্ত সরকার, প্রমোদ কুমার ও প্রমুখ। উনিশশো বাইশ সালে বিদ্রোহী কবিতা বিদ্রোহী কবি বিজলি পত্রিকা প্রকাশিত করেন। তো যে সে সময় তিনি পত্রিকার সম্পাদক ছিলেন নলিনীকান্ত সরকার, নলিনীকান্ত সরকার। তাহলে আমরা কি জানলাম যে তার প্রকাশিত পত্রিকা নয় বিজলি, তাছাড়া লাঙ্গল, ধূমকেতু, নবযুগ এই তিনটা হলো কাজী নজরুলের। বিজলির সম্পাদক হলেন নলিনীকান্ত সরকার। নিচে কোন গুচ্ছ অপমিত বানানের বানানে রয়েছে? সত্য ও কঞ্চ কনকাঞ্জলি বানানের প্রমিত শুদ্ধরূপ সত্য। আমরা কি শৈব তৈব আমার কন কনকাঞ্জলি, কনকাঞ্জলি অর্থ অর্থ হলো মাঙ্গলির মাঙ্গলিক ক্রিয়াকর্মের অঞ্জলিপূর্ণ স্বর্ণ প্রদানের সংস্কার। বুড়িকে পকেট থেকে কিছু পয়সা বের করে দিলাম। যার এখানে আমরা এটা কি জানি, একটা উদ্দেশ্য একটি মাত্র সমাপিকা থাকবে তাকে সরল বাক্য বলা হয়। বুড়িকে এটা হলো সরল বাক্য। জীবনানন্দ দাশের নির্জনতম কবি আখ্যা দিয়েছেন কে? আমরা জানি যে জীবনানন্দ দাশ প্রাকৃতিক বাংলা সাহিত্যের রূপসী বাংলার কবি। তিনি নির্জনতম কবি আখ্যা দিয়েছেন বুদ্ধদেব বসু এবং রবীন্দ্রনাথ ঠাকুর তাকে তার অসাধারণ বৈশিষ্ট্য দিয়ে চিত্ররূপময় বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার রচিত গ্রন্থ হলো ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, বনলতা সেন, মহাপৃথিবী, বেলা ও বেলা কালবেলা, রূপসী বাংলা। মূলত তিনি রূপসী বাংলার কবি। আমি আবার পড়ি, ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, বেলা ও বেলা কালবেলা, রূপসী বাংলা তার রচিত কাব্যগ্রন্থ। এই আমাদের ষোলোটা বাংলা বাংলা সাহিত্য বাংলা ব্যাকরণ থেকে শেষ। এখন আমরা পড়ব ইংরেজি অংশ সতেরো থেকে উনিশ পর্যন্ত। Could you could you could you dash me that file on your desk please. এখানে হ্যান্ড সামবডি সামথিং, কাউকে কোনো কিছু দেওয়া, এগিয়ে দেওয়া, হ্যান্ড হ্যান্ড ব্যবহৃত হয়। তাহলে এখানে আমরা হ্যান্ড ব্যবহার করব। Could you hand me that file on your desk please. Foyer is a restaurant dash where the French senators eats. নির্দিষ্ট করে বোঝাতে নির্দিষ্ট রেস্টুরেন্টে পড়বে আমরা অ্যাট বসে, অ্যাট বসে বাক্যটি ফয়ার্স হলো একটি রেস্টুরেন্টের ফরাসি ভাষার সদস্যরা খাওয়া দাওয়া করেন। If cigarette, cigarette বানানটা থেকে এইটা বানানটা খুবই cigarette double T E S were banned life become healthier.
এখানে সেকেন্ড কন্ডিশনাল বোঝে সিগারেট ওয়ার ওয়ার এখানে আমরা এখানে আমরা সেকেন্ড কন্ডিশনাল নিয়ম অনুযায়ী বসাবো শুড বা উড, যেহেতু এখানে লাইফ আছে এখানে আমরা উড ব্যবহার করবো, তাই would become healthier. The poem the poem Vision of the Past written by Vision of the Past written by Michael Madhusudan Dutta. আমরা পড়ি Vision of the Past Michael Madhusudan Dutta, উনিশশো উনপঞ্চাশ সালে এটি প্রকাশিত হয়। আমরা জানি কি ভিজিলেন্ট মানে সাহসিকতা, সতর্ক, ভিজিলেন্ট মানে সতর্ক, ভিজিলেন্ট মানে সতর্ক। আমরা কি জানলাম ভিজিলেন্ট মানে সতর্ক, আর বিপদ সম্পর্কে সতর্ক। অবজারভ্যান্ট, অবজারভ্যান্ট মানে মনোযোগী, অবজারভ্যান্ট মানে মনোযোগী। তো এটাই অবজারভেন্টটাই হলো ভিজিলেন্টের সিনোনিম। তাছাড়া অন্যগুলো যদি পড়ি, অসিলেট মানে দ্বিধাদ্বন্দ্ব, হেটলেস মানে অমনোযোগী। তারপরে আমরা যদি পড়ি ভিলেনিয়াস, ভিলেন থেকে এটা হয়েছে দুর্বৃত্তচারিতা। তারপর পড়বো a sarcastic person is someone who is, কি হবে? আমরা একটা ব্যঙ্গত্বপূর্ণ ব্যক্তি, সার্কাস্টিক পারসন হলো এমন এক ব্যক্তি যিনি হলেন আইরনিক্যাল অ্যান্ড বিটার, শ্লেষপূর্ণ এবং তিক্ত। আইরনিক্যাল অ্যান্ড বিটার, বিটার মানে তিক্ত, আইরনিক্যাল মানে হলো শ্লেষপূর্ণ, মানে যা যাকে সবাই তিরস্কার করে। Sarcastic person is be someone who is ironical and bitter. The incorrectly spell the incorrectly spell word is, এখানে আমরা পেশেন্ট বা ভুল বানানগুলো আমরা দেখবো না, আমরা সঠিক বানান দেখবো। আমরা এখানে পেসিমিস্টিক, পেসিমিস্টিক বানানটির ভুল আছে, পেসিমিস্টিক বানানটির সঠিক উত্তর pessimistic, P E double S I M I S T I C, pessimistic. R peasant মানে ওর কৃষক, পিসেন্ট আবার সঠিক আছে, পিসেন্ট মানে কৃষক। পা তারপর কি পাই পাইটাস, পাইটাস শোচনীয়, piteous, P I T E O U S, piteous এটা হলো শোচনীয়। Pilgrim, P P I L G R I M A G E, pilgrim মানে তীর্থযাত্রী। এই তিনটাই বানান ঠিক আছে, ভুল বানান পেসিমিস্টিক, পেসিমিস্টিক বানান হবে P E double S I M I S T I C, pessimistic. Our teacher told us off for being late. এখানে হো the bold face phrase is closest to, এই বোল্ড ওয়ার্ডটা কার সাথে ক্লোজেড? টেল সামবডি অফ মানে কি কার ভর্ৎসনা করা বা তিরস্কার করা, কারো দুষ্কর্মের হিসাব করা, টেল সামবডি অফ মানে। The bold force, এই বোল্ড ওয়ার্ডটা হবে স্কোল্ড মানে হলো গালাগালি করা বা তিরস্কার করা, ভর্ৎসনা করা বোঝায় স্কোল্ড আস। তো চুজ the trans, রাতের নিস্তব্ধতায় সে তীব্র চিৎকার শুনতে পেল। এখানে হলো তীব্র চিৎকার, shrill cry is in the still night. এখানে shrill shrill cry in the still night, he she heard is a shrill cry in the still night, এটাই সঠিক উত্তর।